একটি শিয়ালের মুখে আটকে পড়েছিল কৌটো, আর খাবার খেতে না পেরে দিশাহীনভাবে ওই শিয়ালটি যত্রতত্রভাবে ঘুরে বেড়াচ্ছিল। ভয় পাচ্ছিল এলাকার শিশুরা। এই ঘটনায় শিয়ালটি লোকালয়ে ঢুকে পড়ে যেখানে সেখানে যে কোনো বাড়িতে ঢুকে পড়ছিল। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষও আতঙ্কিত হয়ে পড়েছিলেন এই ঘটনায়। আর এই ঘটনাতেই পরিত্রাতার ভূমিকায় দেখা গেল পশুপ্রেমী সুব্রত সাহা ওরফে শীতলকে। বেশ কিছুদিন ধরে তারকেশ্বর এলাকার বিভিন্ন জায়গায় কাজ করছেন পশুপ্রেমী সুব্রত সাহা। কোথাও কোনো বাড়িতে বিষধর সাপ ঢুকে পড়লে সেই সাপটিকে উদ্ধার করে সুরক্ষিতভাবে জঙ্গলে ছেড়ে দিয়ে বেশ কয়েকবার নজির গড়েছেন বালিগড়ি এলাকার সুব্রত সাহা ওরফে শীতল। এবারে বালিগড়ি গ্রাম পঞ্চায়েতের আকনাপুর গ্রামে একটি শিয়ালের মুখে কৌটো আটকে পড়ার খবর পান তিনি। সঙ্গে সঙ্গে ওই গ্রামে পৌঁছান তিনি এবং গ্রামবাসীদের সহায়তায় ওই শিয়ালটিকে প্রথমে তিনি উদ্ধার করে ফাঁকা জায়গায় নিয়ে যান এবং সেখানে তার মুখ থেকে কৌটো খুলে দিয়ে ওই শিয়ালটিকে জঙ্গলে ছেড়ে দেন। তার এই মানবিক কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ।
ওদিকটা ওইদিকটায়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.